আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আমরা শব্দ থেকে কিছু প্রশ্ন সলিউশন করার চেষ্টা করব। তো তবে চলুন শুরু করা যাক। বোরন এবং জিরকোনিয়াম নাম দুটি কোন ভাষা থেকে এসেছে? নাম দুটি এসেছে আরবি ভাষা থেকে। বাংলা ভাষায় আগত ফার্সি শব্দগুলোকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? ফার্সি শব্দগুলোকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। নিচের কোনটি যৌগিক শব্দের উদাহরণ? গায়ক। গায়কের সন্ধিবিচ্ছেদ আমরা জানি গই যোগ অক। যোগরূঢ় শব্দ হিসেবে অসুখ এর অর্থ কী? অসুখের অর্থ হচ্ছে রোগ। ব্যাকরণ শব্দটি কি ধরনের শব্দ? এটি একটি সংস্কৃত শব্দ। নিচের কোনগুলো অর্ধতৎসম শব্দ? বষ্টম এবং গিন্নি। নামাজ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি ভাষা। দারোগা কোন ধরনের শব্দ? দারোগা হচ্ছে একটি তুর্কি শব্দ। যে শব্দ প্রত্যয় বা উপসর্গ যোগে মূল শব্দের অর্থের অনুগামী না হয়ে অন্য কোনো বিশিষ্ট অর্থ জ্ঞাপন করে তাকে বলা হয় রূঢ় শব্দ। নিচের কোনগুলো প্রশাসনিক শব্দ? দপ্তর, দরখাস্ত। নিচের কোনটি রূঢ় শব্দের উদাহরণ? হস্তি। যৌগিক শব্দের উদাহরণ কোনটি? দৌহিত্র। বাংলা ভাষায় ব্যবহৃত আরবি শব্দগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। কোনটি বাংলা শব্দ? গঞ্জ একটি বাংলা শব্দ। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শব্দকে কয় শ্রেণীতে ভাগ করা যায়? শব্দকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তিন ভাগে ভাগ করা যায়। কোন ধরনের শব্দ সমাসবদ্ধ পদের নতুন শব্দের ও অর্থের সৃষ্টি করে? এটি হচ্ছে মিশ্র শব্দ। তৎসম শব্দের ব্যবহার কোন ভাষারীতিতে বেশি হয়? সাধু ভাষারীতিতে। গাং শব্দটি কি? কি ধরনের শব্দ? এটি একটি হিন্দি শব্দ। ঢেকি, কুলা, পেট কোন শব্দের উদাহরণ? দেশি শব্দ। যৌগিক শব্দ কোনটি? কুম্ভকার। যে সকল শব্দের অর্থ তাদের প্রকৃতি ও প্রত্যয়ের অনু অর্থ অনুযায়ী না হয়ে সরি যে সকল শব্দের অর্থ তাদের প্রকৃতি ও প্রত্যয়ের অর্থ অনুযায়ী হয় তাকে বলা হয় যৌগিক শব্দ। মহাযাত্রা শব্দের ব্যবহারিক অর্থ কী? মৃত্যু। কুলি শব্দটি কোন ভাষা থেকে আগত? তুর্কি। বাক্যের ক্ষেত্রে কোনটি সংশ্লিষ্ট? অর্থবাচকতা। বাংলা ভাষায় প্রচলিত বিদেশি শব্দের ভাবানুবাদমূলক প্রতিশব্দকে কি বলে? পারিভাষিক শব্দ। কোন শব্দের উপসর্গ ও বিভক্তি থাকে না? মৌলিক শব্দের। অনার্যদের সৃষ্ট শব্দগুলো কি শব্দ? দেশি শব্দ। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হল ধ্বনি, শব্দ এবং বাক্য। আরও একটি অংশ রয়েছে, সেটি হচ্ছে অর্থ। অঞ্চল শব্দটি কোন শ্রেণীর? তৎসম। বিভক্তি চিহ্নযুক্ত না হলে সেখানে কোন বিভক্তি যুক্ত আছে বলে মনে করা হয়? শব্দ যখন বিশিষ্ট অর্থ গ্রহণ করে তখন তাকে কি বলে? রূঢ়ি শব্দ। এক, দুই, তিন প্রভৃতি কোন ধরনের সংখ্যাবাচক শব্দ? এগুলো হচ্ছে গণনাবাচক শব্দ। সপ্তাহ এটি হচ্ছে একটি পরিমাণবাচক কিংবা গণনাবাচক শব্দ। জলধি এর ব্যুৎপত্তিগত অর্থ কী? জল ধারণ করে যে। বিভক্তিযুক্ত না হলেও সেখানে কোন বিভক্তি যুক্ত আছে বলে ধরে নেওয়া হয়? শূন্য বিভক্তি। ধন্যবাদ ভিডিওটির সঙ্গে থাকার জন্য।